আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজকে বুধবার সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করেন। এ সময় কাঠগড়ায় থাকা সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক আইজিপি শহীদুল হক এবং ছাত্রলীগের সাবেক নেতা তানভীর হাসান সৈকত তাকে সান্ত্বনা দেন। বুধবার সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে তুরিনকে আদালতে আনা হয়। তিনি হেলমেট ও বুলেট প্রুফ জ্যাকেট পরা ছিলেন। শুনানির সময় তার আইনজীবী দাবি করেন তুরিনকে নির্যাতন করা হয়েছে এবং তিনি কিছু বলতে চান। বিচারকের অনুমতি পেয়ে তুরিন বলেন, আমি আইন মানি, আমি কোনো রাজনৈতিক পদে ছিলাম না, শুধু আমার পেশাগত দায়িত্ব পালন করেছি। আমি অসুস্থ, হাঁটতে পারি না। তিনি আদালতে তার পায়ের নির্যাতনের চিহ্নও দেখান। কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী বলেন, তুরিন মিথ্যা কথা বলে আদালতকে বিভ্রান্ত করছেন। শুনানি শেষে বিচারক মোহাম্মদ মাহবুবুর রহমান সন্ত্রাস বিরোধী আইনে উত্তরা পশ্চিম থানার মামলায় তুরিনকে গ্রেফতার দেখান। পরে তাকে পুলিশ পাহারায় হাজতখানায় নেওয়া হয়। তখন তিনি হাসি মুখে ছিলেন, কিন্তু কিছুই বলেননি। গত সাতই এপ্রিল উত্তরার একটি বাসা অভিযান চালিয়ে তুরিনকে গ্রেফতার করে পুলিশ। আটই এপ্রিল তাকে চার দিনের রিমান্ড শুনানি শেষে বারোই এপ্রিল তাকে কারাগারে পাঠানো হয়। তুরিন আফরোজ দুই হাজার তেরো সাল থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে নিয়োগ পান। তিনি গোলাম আজম সহ কয়েকটি যুদ্ধাপরাধ মামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন। পরে যুদ্ধাপরাধী মোহাম্মদ ওয়াহিদুল হকের সঙ্গে দেখা করার অভিযোগে তাকে ট্রাইব্যুনাল থেকে সরিয়ে দেওয়া হয়। দুই হাজার আঠারো সালে তিনি আওয়ামী লীগের মনোনয়নও চেয়েছিলেন।